আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে হেবা দলিল বাতিল যে কারণে। সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক দলিল করলেও যে সকল দলিল টিকবে না, সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, চমৎকার একটি বিষয়। দেশে এবং প্রবাসে বসে অনেকেই হেবা দলিল সম্পর্কে জানতে চান যে হেবা দলিল বাতিল করা যায় কিনা, কোন কোন দলিল বাতিল হয়ে যাবে, সেই বিষয়টি হলো আজকের বিষয়। আমাদের সমাজে দেখা যায় অনেক মানুষ একজনে আরেকজনের নামে হেবা দলিল করে। হেবা আরবি একটি শব্দ, হেবা অর্থ হচ্ছে দান। কিন্তু হেবা এবং দানের ভিতরে কিছু পার্থক্য রয়েছে। হেবা দলিল কোনো কিছু বিনিময় ছাড়াই কিন্তু হেবা দলিল করা হয় এবং দান দলিল বিনিময়ের মাধ্যমেও দান দলিল করা হয়। হেবা দলিলের সার্ভিস চার্জ হচ্ছে যৎসামান্য, কিন্তু দান দলিলের সার্ভিস চার্জ একটু বেশি। তো যাই হোক, আমাদের মুসলিম সমাজে যে হেবা দলিলের যে প্রচলন রয়ে গেছে, সেই প্রচলিত আইন এবং নিয়মের মধ্যে আজকে হেবা দলিল কিভাবে বাতিল হয়ে যাবে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনারা সবাই জানেন যে হেবা দলিল কে কাকে করতে পারে, কিভাবে করতে হয়, সবকিছুই আমাদের জানা আছে। সেই বিষয়ে যাব না, সরাসরি চলে যাব যে কোন কোন দলিল বাতিল হয়ে যাবে। নিঃসন্দেহে এই দলিলটি করে রাখা যাবে না। তার মধ্যে এক নম্বরে আপনাকে যিনি হেবা করবেন তার যে সম্পত্তি, সেই সম্পত্তিতে তার পূর্ণ অধিকার থাকতে হবে এবং তার সকল ডকুমেন্টস তার নামে থাকতে হবে। তিনি সেই সম্পত্তির প্রকৃত মালিক তাকে কিন্তু হতে হবে এবং সেই সম্পত্তি দৃষ্টিগোচর অথবা দখলে থাকতে হবে। দেখা গেছে যে যদি সম্পত্তি তার দখলে নেই, সম্পত্তি তিনি জানেনও না কোথায় আছে, তিনি জানেন কাগজপত্রে তিনি এই কৃষি জমি বা অকৃষি জমি কোনো জায়গা থেকে পাবেন, কিন্তু সেই সম্পত্তি অন্যের দখলে আছে, তাদের কোনো কাগজপত্র না থাকলেও সেই সম্পত্তি তারা ভোগ দখলে আছে, সেই সকল সম্পত্তি কিন্তু কখনোই হেবা দলিল করা যাবে না। এটি হচ্ছে মূল বিষয়। এবং যিনি হেবা দলিল করবেন, হেবাদাতা, তার সম্পূর্ণ কাগজ কিন্তু থাকতে হবে, ধারাবাহিকভাবে প্রত্যেক খতিয়ান থাকতে হবে। যদি খতিয়ান মূলে মালিকানা পেয়ে থাকেন তাহলে সিএস খতিয়ান থেকে শুরু করে একদম হালনাগাদ যে খতিয়ানটি হয়েছে সেই খতিয়ান কিন্তু তার নামে থাকতে হবে। আর যদি দলিল মূলে মালিকানা পেয়ে থাকেন তাহলে যেই সালের যেই তারিখে দলিল হয়েছে সেই তারিখের পিছনে যতগুলি খতিয়ান আছে প্রত্যেকটি খতিয়ান তার দলিলের সাথে সম্পৃক্ত থাকতে হবে এবং তার দলিল করার পরে যেদিন তিনি হেবা করবেন এর মধ্যে যদি কোনো খতিয়ান হয়ে থাকে, অর্থাৎ রেকর্ড খতিয়ান যেটি জরিপ খতিয়ান, এটি যদি হয়ে থাকে তাহলে সেই জরিপ খতিয়ানও তার নামে থাকতে হবে। আবার তার নামে নিজ নামে নামজারি কিন্তু থাকতে হবে। এই সকল কাগজপত্র থাকার পরে যখন পূর্ণ অধিকারের ভিত্তিতে তিনি জমির মালিকানা অন্যকে হস্তান্তর করতে চান হেবা দলিলের মাধ্যমে, তাহলে কিন্তু হেবা দলিল 100% টিকবে। কিন্তু কোন কোন দলিল একেবারেই টিকবে না সেই বিষয়টা হচ্ছে, এক নম্বরে হচ্ছে কোনো নাবালকের নামে যদি আপনি হেবা দলিল করে দেন, কারণ হচ্ছে নাবালক কোনো সম্পত্তি গ্রহণও করতে পারে না, কোনো সম্পত্তি কিন্তু হস্তান্তরও করতে পারে না। কারণ গ্রহণ করতে পারে না হচ্ছে হেবা দলিল, কিন্তু তার নামে যদি সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে যদি সাবকাবলা দলিল করা হয় তাহলে তার নামে করা যেতে পারে, কিন্তু হেবা দলিল তার নামে হবে না নাবালকের নামে। কারণ হেবার যে শর্ত তিনটি, এই তিনটি শর্তের ভিতরে কিন্তু একটি শর্ত আছে যে যিনি হেবা গ্রহণ করবেন তার কিন্তু সেই হেবা গ্রহণের যে সনদ সেখানে তাকে স্বাক্ষর করতে হবে। যেহেতু নাবালকের কোনো স্বাক্ষরের অনুমতি নেই আইনগত দিক থেকে, তিনি সাবালকত্ব অর্জন না করা পর্যন্ত তিনি কোনো কাগজপত্রে স্বাক্ষর করতে পারবেন না। তাই তিনটি শর্ত আছে, আমি পরে আসতেছি, এই তিনটি শর্তের মধ্যে কিন্তু পড়ে যায়। এই জন্যই কোনো নাবালকের নামে কিন্তু হেবা দলিল করা যাবে না। দুই নম্বরে, যেই ব্যক্তি এখনো পর্যন্ত পৃথিবীতে জন্মগ্রহণ করেন নাই, অনেক সময় দেখা গেছে পূর্বে অনেক দলিল আছে যেটা হেবা দলিল করা হয়েছে, যে মাতৃগর্ভে সন্তান রয়েছে তার নামে হেবা করা হয়েছে, কিন্তু আইনে বলা হয়েছে যেটি, যে যিনি পৃথিবীতে এখনো পর্যন্ত জন্মগ্রহণ করেন নাই তার নামে হেবা করা যাবে না। তৃতীয় নম্বর হচ্ছে যে ব্যক্তি হেবা করবেন, অর্থাৎ হেবার যে তিনটি শর্ত, এই তিনটি শর্তের মধ্যে একটি শর্ত হচ্ছে যিনি হেবা করবেন তাকে অবশ্যই হেবা ঘোষণা করতে হবে। তিনি যদি হেবা ঘোষণা না করেন তাহলে সেটি কিন্তু আদালতে প্রমাণিত হবে যে তিনি এই হেবাটি করেন নাই। কারণ এই দলিল নিয়ে যদি কেউ মকদ্দমা করেন তাহলে কিন্তু সেটা প্রমাণিত হবে যিনি হেবা দাতা তিনি বলবেন কি যে আমি তো হেবা ঘোষণা করি নাই বা আমি হেবা দেই নাই, তিনি জবরদস্তি করে আমার কাছ থেকে এই হেবাটি নিয়েছেন। এই জন্য হেবা ঘোষণা করতে হবে। এবং চতুর্থ নম্বর হচ্ছে যিনি হেবা গ্রহণ করবেন সেই গ্রহীতা, তাকে কিন্তু সেই হেবাটি গ্রহণ করতে হবে। এই নাবালক যদি হয়ে থাকে, যে কথাটাই বলেছিলাম, নাবালক হলে কিন্তু সেই হেবাটি তিনি গ্রহণ করতে পারবেন না। এই একটি বিষয়। তারপরে হচ্ছে যে প্রপার্টি হস্তান্তর করতে হবে। আপনি যেই সম্পত্তিটার মালিক, যেই সম্পত্তি আপনি দখলে আছেন, সেই সম্পত্তি আপনি হেবা করেছেন, সেই হেবা সম্পত্তিটি কিন্তু ট্রান্সফার করতে হবে। দাতা যদি ট্রান্সফার না করে তাহলে কিন্তু এই সম্পত্তির মালিকানা কিন্তু তিনি পাবেন না, এই দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। তারপরে অননুমোদিত ব্যক্তি, অর্থাৎ যেই ব্যক্তির নামে হেবা করা যাবে না, তিনি আনঅথরাইজড পারসন, তাকে যদি আপনি হেবা করে দেন তাহলে সেই হেবার দলিল যারা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেয়েছে পরবর্তী ওয়ারিশ, সেই ব্যক্তি মৃত্যুর পরে সেই হেবা দলিল বাতিলের জন্য যদি তিনি মামলা করে থাকেন তাহলে কিন্তু সেই দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। তারপর হচ্ছে আপোষ বন্টননামা দলিল ছাড়া যদি কোনো ব্যক্তি যদি হেবা করে থাকে, অর্থাৎ অবিভক্ত সম্পত্তি, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি যেটি বাবা মায়ের মৃত্যুর পরে যে সম্পত্তিটি রেখে যায় সেই সম্পত্তিটি যদি আপোষ বন্টননামা দলিল না করে নিজে একক মালিকানা অর্জন না করে তিনি যদি কোনো জায়গা থেকে সেই অবিভক্ত সম্পত্তি থেকে যদি হেবা করে দিয়ে থাকে তাহলে বঞ্চিত যে ওয়ারিশ আছে তারা ইচ্ছা করলে সেই সম্পত্তি কিন্তু তিনি সেই দলিল কিন্তু বাতিল করতে পারবেন। আর একটি বিষয় হচ্ছে প্রাপ্তির থেকে যদি বেশি সম্পত্তি বিক্রি করে দেওয়া হয়, অর্থাৎ যে অবিভক্ত সম্পত্তি যখন হলো আপোষ বন্টননামা দলিল হলো, যেই ব্যক্তি সম্পত্তি যেই এলাকা থেকে পেয়েছে, যেই জায়গা থেকে পেয়েছে, তার যে চৌহদ্দি, সেই চৌহদ্দি মোতাবেক তিনি 5 শতাংশ জমি পেয়ে থাকে, পাশে আরেকজনের সম্পত্তি থেকে তিনি দেখা গেল আরো 2 শতাংশ সম্পত্তি বাড়ায় 7 শতাংশ সম্পত্তি কিন্তু তিনি বিক্রি করে দিয়েছেন। তাহলে এই যে বিক্রি করে দিলেন এই সম্পত্তির দলিলও কিন্তু তিনি টিকিয়ে রাখতে পারবেন না, এই দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। তারপর হচ্ছে অন্য ধর্মের কোনো ব্যক্তিকে যদি দলিল করা হয়, হেবা দলিল করা হয়, আমরা জানি যে হেবা শুধু মুসলিম সমাজেই, এই মুসলিম পরিবারের মধ্যেই কিন্তু এই হেবা প্রচলিত। তাহলে যারা অন্য ধর্মের ব্যক্তির নামেও কিন্তু হেবা করা হয়, এই অনেকেই করেছেন এবং সেই হেবা নিয়েও কিন্তু অনেক মামলা মকদ্দমা অনেক কিছুই হয়েছে। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে, এই হেবাটা কিন্তু করা যাবে না। ধর্ম পরিবর্তন হয়ে গেলে বা কেউ যদি ধর্ম পরিবর্তন করে ফেলে তাহলে এই হেবাটি কিন্তু করা যাবে না। তারপরে হচ্ছে অন্য কোনো সরকারি অন্য কোনো ব্যক্তির কাছে যদি আপনি পরিচয় গোপন করে যে সরকারি রেজিস্ট্রি ফি মানে ফাঁকি দেওয়ার জন্য তঞ্চকতা করে যদি আপনি হেবা করেন এবং সেটি যদি ধরা পড়ে তাহলে কিন্তু আপনি সেই অনিয়মের জন্য তো শাস্তি পেতে হবে এবং সেই দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে একখণ্ড জমি নিজের সম্পত্তি তিনি নিজের ভাই পরিচয় দিয়ে অথবা অন্য কোনো আত্মীয় পরিচয় দিয়ে তার নামে যে কোনোভাবে তারা হেবা করে দিচ্ছে। এই যে হেবা করে দিল, এটি সরকারের যে ট্যাক্স, সরকারের যে সার্ভিস চার্জ, এটিকে মানে মওকুফ করার জন্য, এটিকে ফাঁকি দিয়ে অর্থাৎ কম যাতে দেওয়া লাগে। অনেক সময় দেখা যায় না যে মৌজা রেটে অনেকে দলিল করে, আবার দেখা গেছে হেবা দলিল করলে 100 টাকা ফি, সব কিছু মিলায় 5-7 হাজার টাকার মধ্যে হেবা দলিল হয়ে যাবে বা 10,000 টাকার মধ্যে হেবা দলিল হয়ে যাবে। এরকম যদি করে তাহলে সেই দলিলও কিন্তু বাতিল হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে যদি কোনো ব্যক্তি মানে আনঅথরাইজ পারসন ব্যক্তিকে যদি হেবা করে দেয়, তার মধ্যে এরকম হতে পারে যে শ্বশুর পুত্রবধূকে হেবা করে দিয়েছে, পুত্রবধূ শাশুড়িকে হেবা করে দিয়েছে, শ্বশুর জামাইকে হেবা করে দিয়েছে, আবার জামাই শাশুড়িকে হেবা করে দিয়েছে। এই যে যাদের সাথে রক্তের সম্পর্ক নেই, এই সকল ব্যক্তিকে যারা হেবা করেছেন, এই সকল হেবা দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। এই সকল হেবা দলিল বাতিল করতে যে যথেষ্ট পরিমাণ যে প্রমাণ রয়েছে, সেই প্রমাণ যদি আদালতে সাবমিট করা হয় তাহলে কিন্তু হেবা বাতিল হয়ে যাবে। সর্বশেষ আর একটি বিষয় হচ্ছে যে আদালতে যদি চলমান মামলা থাকে, একটি সম্পত্তি নিয়ে আদালতে মামলা চলতেছে, দেখা গেছে যে সেই সম্পত্তি চলমান মামলা চলতেছে, সেই অবস্থায় গোপনে তার স্ত্রী সন্তান তাদের নামে করে দেওয়া হলো, হেবা দলিল করে দেওয়া হলো। এই যে হেবা দলিল করে দেওয়া হয়েছে, এই হেবা দলিল কিন্তু চলমান মামলায় এইটাও কিন্তু টিকবে না। কেন টিকবে না? যদি জাজমেন্ট আপনার পক্ষে না এসে যদি বিপক্ষের কাছে চলে যায়, অর্থাৎ যিনি বিবাদী ছিলেন তার পক্ষে চলে যায়, অথবা যিনি বাদী থেকে মামলা দিয়েছেন আপনার নামে, আপনি সুযোগে সদ্ব্যবহার করে আপনি গোপনে সেই সম্পত্তি আপনার সন্তানদের নামে হেবা করে দিয়েছেন, এই সকল সম্পত্তি যখন বাদীর পক্ষে রায় চলে যাবে, আপনি বিবাদী পক্ষে হিসেবে যে দলিলটি আপনি করে দিয়েছিলেন সেই দলিলটি কিন্তু বাতিল হয়ে যাবে অনায়াসে। এই জন্য চলমান মামলা থাকলে আদালতে এই হেবাটি করা যাবে না। যদিও আমাদের দুই মন্ত্রণালয়ের মধ্যবর্তী স্থানে এখনো পর্যন্ত ডিজিটাল প্ল্যাটফর্ম সৃষ্টি হয় নাই। ডিজিটাল প্ল্যাটফর্ম সৃষ্টি হলে কিন্তু এই সমস্যাগুলি কিন্তু কখনোই দেখা যাবে না। তাহলে আমাদের যেই তিনটি শর্তের মধ্যে আমি আরেকটি শর্ত নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে তিনটি শর্ত যে হেবা ঘোষণা করতে হবে, হেবার যিনি গ্রহণ করবেন তার হেবা গ্রহণ করতে হবে এবং সম্পত্তি ট্রান্সফার করতে হবে। এই তিনটি কিন্তু 100% করতে হবে। কিন্তু কিছু কিছু সম্পত্তি আছে যা ট্রান্সফার করা লাগে না। যেমন যদি কোনো যারা একই বাড়িতে বসবাস করেন, একই পরিবারের সদস্য একই বাড়িতে বসবাস করেন, যেমন বাবা মা যদি তার সন্তানদের নামে হেবা করে এবং সেই সন্তান যদি ছেলে যদি ওই বাড়িতে বসবাস করে, তারপরে দেখা গেছে স্বামী স্ত্রীকে হেবা করতেছে, স্ত্রী সেই বাড়িতে স্বামীর সাথে বসবাস করতেছে, আবার স্ত্রীর নামে সম্পত্তি আছে, ওই বাড়িটা স্ত্রীর নামে, কিন্তু স্ত্রী সেই সম্পত্তিটা স্বামীর নামে হেবা করে দিয়েছে, তাহলে সে স্বামীও তো সেই স্ত্রীর সম্পত্তিতে সেখানে বসবাস করতেছে। এই প্রকৃতির যে সম্পত্তিগুলি আছে, এই সম্পত্তিগুলি কিন্তু কখনো ট্রান্সফার করা লাগে না। কিন্তু আমরা যে পয়েন্টগুলি 8টা 10টা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, এই পয়েন্টের মধ্যে যারা আছেন তাদের হেবা দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। এবং প্রত্যেকটা পয়েন্টই কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ হেবার যে শর্তাবলী, যে আপনার সম্পত্তির পূর্ণ অধিকার থাকতে হবে, আপনার সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করতে যা যা লাগে, যত ধরনের ডকুমেন্টস লাগে, সব ডকুমেন্টস আপনার কাছে থাকতে হবে এবং জমিটা আপনার দখলে থাকতে হবে। তারপরেই কিন্তু আপনি হেবা দলিল করতে পারবেন। কিন্তু হেবা দলিল করে দিলেন, সম্পত্তির খোঁজ নাই, তাহলে আপনি কোন সম্পত্তি ট্রান্সফার করবেন? যত সময় পর্যন্ত সম্পত্তি ট্রান্সফার না করবেন তত সময় পর্যন্ত এই হেবা দলিল কিন্তু শুদ্ধি হবে না। তবে হ্যাঁ, যদি সম্পত্তি হস্তান্তর করতে দেরিও হয়, দলিল হওয়ার যদি কিছুদিন পরেও যদি সেই হেবার যিনি গ্রহীতা তিনি যদি সেই সম্পত্তি বুঝে পায় এবং হেবাদাতার অনুমতি সাপেক্ষে, তাহলেও কিন্তু দলিলটি টিকবে। কারণ আমি বোঝাতে চাইছি যে সম্পত্তি ট্রান্সফারের বিষয়টা তৎক্ষণাৎ ট্রান্সফার করা সম্ভব হয় নাই, দেখা গেছে 2, 4, 6 মাস পরে সেই গ্রহীতা সম্পত্তি দখলে নিয়েছেন, কিন্তু সেটাও কিন্তু হেবাদাতার জ্ঞাতার্থে থাকতে হবে, নলেজে থাকতে হবে যে হ্যাঁ আমি জানি আমার সম্পত্তি আমি হেবা করেছি এবং তিনি গ্রহণ করেছেন। সেই সুবাদে কিছুদিন দেরি হলেও সেই সম্পত্তি কিন্তু আপনি দলিল টিকাতে পারবেন। কিন্তু এই কথাটা বলার অর্থ হচ্ছে অনেকে অগোচরে বাবা মায়ের কাছ থেকে সম্পত্তি যে কোনোভাবে হেবা করে নিয়ে যাচ্ছে। এই হেবার বিষয়টি কিন্তু বাবা মা জানেই না যে তার সন্তান তার কাছ থেকে সম্পত্তি লিখে নিয়েছে। অনেক সময় বাবা মাকে ভুল বুঝিয়ে নিয়ে যায় ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আমাদের যে বিষয়টি ছিল সে বিষয়টা হলো হেবা দলিল কি কি কারণে বাতিল হয়ে যাবে এবং সাব রেজিস্ট্রার অফিসে দলিল হলেও সেই দলিলগুলি টিকবে না। আমি যেই কারণগুলি বলেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই সকল শর্তের ভিতরে যদি কেউ পড়ে থাকেন সেগুলি কিভাবে সংশোধন করা যায় সেই ব্যাপারে আপনাদের এলাকায় আপনাদের জজ কোর্টের একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হবেন, যিনি আইন সম্পর্কে ভালো বোঝেন, তার শরণাপন্ন হয়ে আপনাদের সমস্যার সমাধান করবেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।